আমন্ত্রণ জানাচ্ছি আপডেট সংবাদে। শুরুতেই জানিয়ে দিব গুরুত্বপূর্ণ শিরোনাম, এরপরেই থাকবে বিস্তারিত। এরপর জানাবো ইরাক ও সিরিয়ায় মার্কিন ঘাঁটিতে এবার ভয়াবহ পাল্টা হামলা ইরানের। মার্কিন হামলা হলে দৃঢ় জবাব দেবে ইরান। ইরান যুদ্ধ শুরু করবে না, তবে নিপীড়নকারীদের কঠোর জবাব দেবে, হুঁশিয়ারি প্রেসিডেন্ট রাইসির। গাজা যুদ্ধবিরতি পরিকল্পনা, হামাসের প্রাথমিক সমর্থন পাওয়ার দাবি কাতারের। এদিকে ইরানের অভ্যন্তরে সরাসরি হামলা চালাবে না আমেরিকা। আরও জানাবো কে ইরানের আইআরজিসির বিরুদ্ধে মার্কিন নিষেধাজ্ঞা ঘোষণা। এদিকে ইরানের বিরুদ্ধে যুক্তরাষ্ট্রের বিমান হামলা অবধারিত ছিল, বললেন সাবেক ব্রিটিশ রাষ্ট্রদূত। সাবেক প্রধানমন্ত্রী নাজিবের সাজা কমালো মালয়েশিয়া। এবং সর্বশেষ জানাবো মালদ্বীপ থেকে অবশেষে সৈন্য সরাতে রাজি হল ভারত।
শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে, ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন।
ইরাক সিরিয়ায় মার্কিন ঘাঁটিতে পাল্টা হামলা ইরানের। ইরাক ও সিরিয়ার মার্কিন ঘাঁটিতে পাল্টা হামলা চালিয়েছে ইরানপন্থী ইরাকি প্রতিরোধ গোষ্ঠী ইসলামিক রেজিস্ট্যান্স। জর্ডানের সিরিয়ার সীমান্তবর্তী মার্কিন ঘাঁটিতে ড্রোন হামলার প্রতিশোধ নিতে গতকাল রাতে ইরাক ও সিরিয়ায় বেশ কয়েকটি ইরানি লক্ষ্যবস্তুতে বিমান হামলা চালিয়েছে মার্কিন বাহিনী। এর জবাবে তাৎক্ষণিকভাবে একাধিক মার্কিন ঘাঁটিতে পাল্টা হামলা চালায় ইরাকি প্রতিরোধ গোষ্ঠীটি। নতুন হামলা ইরাকের পশ্চিমাঞ্চলীয় আনবার প্রদেশের আইন আল আসাদ ঘাঁটি, জর্ডান ইরাক সীমান্তবর্তী সিরিয়ার আল তানেব ঘাঁটি ও সিরিয়ার উত্তরাঞ্চলীয় আল হাসাকা প্রদেশের আল খাদ্রা গ্রামের মার্কিন ঘাঁটিতে হামলা চালায় তারা। আজ সকালে ইরাকের ইসলামিক রেজিস্ট্যান্স একটি বিবৃতিতে এই দাবি করেছে। এক বিবৃতিতে বলা হয়েছে, মার্কিন বিমান ঘাঁটি আইন আল আসাদে ক্ষেপণাস্ত্র হামলা ও আল তানিফ সামরিক ঘাঁটি এবং আল খাদ্রা গ্রামের ঘাঁটিতে ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালানো হয়েছে, সূত্র জানাচ্ছে প্রেস টিভি। মার্কিন হামলা হলে দৃঢ় জবাব দেবে ইরান। ইরান যুদ্ধ শুরু করবে না, তবে নিপীড়নকারীদের কঠোর জবাব দেবে, হুঁশিয়ারি রাইসির। জর্ডানে ৩ মার্কিন সেনা নিহত হওয়ার প্রতিশোধ হিসেবে যুক্তরাষ্ট্রের যে কোনো সম্ভাব্য হামলার বিরুদ্ধে ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি কঠোর হুঁশিয়ারি জারি করেছেন। এএফপির এক প্রতিবেদন থেকে এই তথ্য জানা গেছে। ইরানের রেভলিউশনারি গার্ড পরিচালিত একটি উপসাগরীয় নৌঘাঁটি পরিদর্শনের সময় রাইসি বলেছেন, আমরা অনেকবার বলেছি আমরা কোনো যুদ্ধের সূচনাকারী হব না, তবে যদি কোনো দেশ নিষ্ঠুর শক্তি তাণ্ডব করতে চায় তাহলে ইসলামী প্রজাতন্ত্র ইরান দৃঢ়ভাবে জবাব দেবে। বন্দর আব্বাসে ঘাঁটি পরিদর্শন করার সময় রাইসি বলেন, এই অঞ্চলে ইরানের সামরিক শক্তি অন্য কোনো দেশের জন্য হুমকি ছিল না এবং এখনও নয়, তবে এটি নিরাপত্তার একটি উৎস।
যার ওপর এই অঞ্চলের দেশগুলো নির্ভর করতে পারে এবং বিশ্বাস করতে পারে। ইরানি প্রেসিডেন্ট বলেছেন, আজ আমাদের বিরুদ্ধে শত্রুর কিছু করার ক্ষমতা নেই, কারণ তারা জানে আমাদের বাহিনী শক্তিশালী এবং সক্ষম। এএফপির তথ্য অনুসারে 7 অক্টোবর থেকে ইসরায়েল হামাস যুদ্ধ চলছে। জর্দানের একটি ঘাঁটিতে রবিবার ড্রোন হামলায় মার্কিন সেনাদের মৃত্যুর ঘটনাটি এই অঞ্চলে যুদ্ধকালীন উত্তেজনায় প্রথম মার্কিন সামরিক ক্ষয়ক্ষতি হিসেবে চিহ্নিত হয়েছে। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন এই হামলার জন্য ইরান সমর্থিত উগ্র সশস্ত্র গোষ্ঠীকে দায়ী করেছেন। ইরানের প্রেসিডেন্ট সৈয়দ ইব্রাহিম রাইসি আরও বলেছেন, তার দেশ কোনো যুদ্ধ শুরু করবে না, কিন্তু যারা ইরানকে নিপীড়ন করার চেষ্টা করবে তাদের কঠোর জবাব দেওয়া হবে। এক কর্মকর্তা সিবিএস নিউজকে জানান, তারা ঠিক করেছেন ইরাক ও সিরিয়া ইরানের অবকাঠামোতে হামলা চালিয়েছেন। এরপরে রাইসির পক্ষ থেকে এমন হুঁশিয়ারি আসলো। তিনি যুক্তরাষ্ট্রকে হুমকি দিয়ে বলেছেন, আমরা কোনো যুদ্ধ শুরু করব না, কিন্তু যদি কেউ আমাদের নিপীড়নের চেষ্টা চালায় তাহলে কঠোর জবাব পাবে। আগে যখন যুক্তরাষ্ট্র আমাদের সঙ্গে আলোচনা করতে চাইতো তখন বলতো সামরিক ব্যবস্থা তাদের চিন্তা ভাবনায় আছে। এখন তারা বলে ইরানের সঙ্গে সংঘাতে জড়ানোর কোনো ইচ্ছা তাদের নেই। গাজায় যুদ্ধবিরতি পরিকল্পনা, হামাসের প্রাথমিক সমর্থন পাওয়ার দাবি কাতারের। গাজায় যুদ্ধবিরতির একটি পরিকল্পনায় হামাসের প্রাথমিক সমর্থন মিলেছে বলে দাবি করেছে কাতার। মধ্যস্থতাকারী দেশটি বলেছে, ফিলিস্তিনি বন্দীদের ইসরায়েলের জেল থেকে ছেড়ে দেওয়ার বিনিময়ে গাজা থেকে জিম্মিদের মুক্তি দেওয়ার চুক্তিতে প্রাথমিকভাবে ইতিবাচক সাড়া দিয়েছে হামাস। তবে হামাসের একটি সূত্র বলেছে, চুক্তির বিষয়ে এখনও কোনো সমঝোতায় আসেনি তারা। অন্যদিকে নিরাপদ এলাকা বলে ঘোষিত রাফা শহরের ইসরায়েলি প্রতিরক্ষামন্ত্রী ইয়োব গ্যালান্টের আক্রমণের হুমকিতে সেখানে আশ্রিত লাখ লাখ বাস্তুচ্যুত ফিলিস্তিনির মধ্যে আতঙ্ক বিরাজ করছে। গাজায় গতকাল তুমুল হামলা চালিয়েছে ইসরায়েল। হামাসের প্রেস অফিস জানায়, খান ইউনিস শহর ঘিরে ইসরায়েলি যুদ্ধ বিমান ও গোলন্দাজ বাহিনী ব্যাপক বোমাবর্ষণ করেছে। কয়েক সপ্তাহ ধরে দক্ষিণ গাজার এই শহরটি সংঘাতের কেন্দ্রস্থল হয়ে উঠেছে। এদিকে গাজা সিটি শহরের এক বাসিন্দা জানান, আল-শিফা হাসপাতাল চত্বরে বিমান থেকে প্রচারপত্র ফেলেছে ইসরায়েল। ইরানের অভ্যন্তরে সরাসরি হামলা চালাবে না আমেরিকা। জর্ডানে সিরিয়া সীমান্তবর্তী মার্কিন ঘাঁটিতে ড্রোন হামলার প্রতিশোধ নিতে শুরু করেছে আমেরিকা। এর অংশ হিসেবে গতকাল ইরাক ও সিরিয়ায় বেশ কয়েকটি ইরানি লক্ষ্যবস্তুতে বিমান হামলা চালিয়েছে মার্কিন বাহিনী। তবে আমেরিকার প্রতিশোধমূলক এই হামলা ইরানের অভ্যন্তরে চালানো হবে না বলে জানিয়েছেন মার্কিন প্রশাসনের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা। তিনি মার্কিন সংবাদ মাধ্যম সিএনএনকে বলেছেন, যুক্তরাষ্ট্র ইরানের অভ্যন্তরে সরাসরি হামলা চালাবে না, শুধুমাত্র ইরানি ভূখণ্ডের বাইরে দেশটির সংশ্লিষ্ট লক্ষ্যবস্তুতে আঘাত হানবে। ইরানের অভ্যন্তরে হামলা চালালে মধ্যপ্রাচ্যে উত্তেজনা ব্যাপকভাবে বৃদ্ধি পাবে বলে মনে করছেন মার্কিন কর্মকর্তারা। আমেরিকার ওই শীর্ষ কর্মকর্তা আরও জানান, মার্কিন কর্মকর্তারা কয়েকদিন আগে থেকেই জানেন যে প্রথম হামলা হবে আজ রাতে। ওই কর্মকর্তারা আরও বলেছেন, প্রথম ধাপের এই হামলা নিহত ৩ মার্কিন সেনা সদস্যের মরদেহ স্থানান্তরের বিষয়টির সঙ্গে কোনোভাবেই সম্পর্কিত নয়। মূলত এই হামলাগুলোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে সময় ও আবহাওয়ার অবস্থা সহ বিভিন্ন দিক বিবেচনা করে। এদিকে মার্কিন প্রেসিডেন্টের সদর দপ্তর হোয়াইট হাউস বলেছে, গতকাল ইরাক ও সিরিয়ায় ইরানের বিভিন্ন লক্ষ্যবস্তুতে হামলা চালানো হয়েছে। এর মধ্যে সিরিয়ায় 4টি ও ইরাকে 3টি ইরানি গুরুত্বপূর্ণ স্থাপনায় 85টি লক্ষ্যবস্তু ছিল। এতে সময় লেগেছে মাত্র 30 মিনিট। আর এই হামলা স্পষ্টতই সফল। যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তা পরিষদের মুখপাত্র জন কিরবি সাংবাদিকদের বলেন, বিমান থেকে এসব হামলা চালানো হয়েছে। এর মধ্যে B-1 বোমার বিমানও ছিল। এসব বিমানে 125টির বেশি নির্ভুল নির্দেশিত যুদ্ধাস্ত্র বহন করা হয়। উল্লেখ্য, গত রবিবার সিরিয়ার সীমান্তবর্তী জর্ডানে মার্কিন সামরিক ঘাঁটিতে ড্রোন হামলা হয়। এতে 3 মার্কিন সেনা নিহত এবং 41 জনের বেশি আহত হয়। প্রতিশোধ হিসেবে এসব হামলা চালানোর দাবি করেছে মার্কিন যুক্তরাষ্ট্র, সূত্র জানাচ্ছে CNN। ইরানের আইআরজিসির বিরুদ্ধে মার্কিন নিষেধাজ্ঞা ঘোষণা। ইরানের ইসলামিক রেভলিউশনারি গার্ড কর্পসের বিরুদ্ধে নতুন নিষেধাজ্ঞা ও চার্জ ঘোষণা করেছে যুক্তরাষ্ট্র। আজ কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, গত সপ্তাহে জর্ডানের 3 মার্কিন সৈন্য নিহত হওয়ার প্রতিশোধ নিতে ইরাক ও সিরিয়ার লক্ষ্যবস্তুতে কয়েক ডজন বিমান হামলা চালানোর পর প্রেসিডেন্ট জো বাইডেন এই ব্যবস্থা গ্রহণ করেছেন। মার্কিন ট্রেজারি ডিপার্টমেন্ট একটি বিবৃতিতে বলেছে, এই নিষেধাজ্ঞাগুলো আইআরজিসির সাইবার ইলেকট্রনিক কমান্ডের 6 কর্মকর্তা এবং ইরানের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ও ড্রোন কর্মসূচির জন্য উপকরণ সরবরাহকারী ইরান ও হংকং ভিত্তিক সরবরাহকারীদের একটি নেটওয়ার্কের লক্ষ্য ঘোষণা করা হয়েছে। মার্কিন প্রসিকিউটররা আরও ঘোষণা করেছে যে তারা আইআরজিসির অভিজাত কুদস ফোর্সকে অর্থায়নের জন্য ব্যবহৃত তেল লন্ডারিং স্কিম থেকে $108 মিলিয়ন জব্দ করেছে। এর আগে সিরিয়ার সীমান্তবর্তী জর্ডানে মার্কিন সামরিক ঘাঁটিতে ড্রোন হামলায় 3 সেনা নিহত হয়েছে, আহত হয়েছে আরও 41 সদস্য। যুক্তরাষ্ট্রের বিমান হামলা অবধারিত ছিল, বললেন সাবেক ব্রিটিশ রাষ্ট্রদূত। ইরাকে মার্কিন সামরিক ঘাঁটিতে ড্রোন হামলায় 3 সেনা নিহত হওয়ার জবাবে মার্কিন যুক্তরাষ্ট্র সিরিয়া ও ইরাকে হামলা চালিয়েছে। ইরাক ও সিরিয়ায় ইরানের বিপ্লবী গার্ড সমর্থিত 85টির বেশি লক্ষ্যবস্তুতে এই বিমান হামলা শুরু করেছে মার্কিন সামরিক বাহিনী। ড্রোন হামলার প্রতিশোধ নিতে গতকাল অভিযান শুরু করেছে যুক্তরাষ্ট্র। বিবিসির সঙ্গে আলাপকালে মার্কিন যুক্তরাষ্ট্রের সাবেক ব্রিটিশ রাষ্ট্রদূত লর্ড কিম ডেরোস বলেছেন, যুক্তরাষ্ট্রের হামলা চালানোর বিষয়টি অবধারিত ছিল, বিশেষ করে প্রেসিডেন্ট নির্বাচনে বছর বলে। ডেরোস আরও বলেন, প্রশাসন আর এসব বিষয় হালকাভাবে নিতে প্রস্তুত নয়। তিনি বলেন, ডাউনিং স্ট্রিট এ ধরনের হামলা সম্পর্কে আগেই সতর্কতা পেয়েছিল, কিন্তু কত সময় ধরে এই হামলা চলবে তা নিয়ে কিছুটা উদ্বেগ রয়েছে। সাবেক প্রধানমন্ত্রী নাজিবের সাজা কমালো মালয়েশিয়া। মালয়েশিয়ার রাষ্ট্রীয় বিনিয়োগ তহবিল 1MDBর মোটা অঙ্কের অর্থ তছরূপের ঘটনায় সাজাপ্রাপ্ত সাবেক প্রধানমন্ত্রী নাজিব রাজ্জাক এর সাজা অর্ধেক কমানো হয়েছে। এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বিবিসি। 1MDBর অর্থ কেলেঙ্কারির ঘটনায় নাজিব 2022 সাল থেকে কারাগারে রয়েছেন। মালয়েশিয়ার সাবেক এই প্রধানমন্ত্রীকে 1MDBর কোটি কোটি টাকা আত্মসাতের মামলায় 2020 সালের 28 জুলাই 12 বছরের কারাদণ্ড দেন আদালত। একই সময় তাকে 210 মিলিয়ন রিঙ্গিত জরিমানা করা হয়। বিবিসির প্রতিবেদন অনুযায়ী নাজিবের সাজা 12 বছর থেকে কমিয়ে 6 বছর করা হয়েছে। একই সঙ্গে তার জরিমানা 210 মিলিয়ন রিঙ্গিত থেকে কমিয়ে 50 মিলিয়ন রিঙ্গিত করা হয়েছে। 2028 সালের আগস্টে তিনি জেল থেকে মুক্তি পাবেন। এজন্য তাকে জরিমানার সব অর্থ পরিশোধ করতে হবে। যদি অর্থ পরিশোধ করতে না পারেন তাহলে তাকে আরও 1 বছর সাজা খাটতে হবে। এবং সর্বশেষ জানাবো, মালদ্বীপ থেকে সৈন্য সরাতে রাজি ভারত। মালদ্বীপ থেকে দ্রুত সৈন্য প্রত্যাহার করতে রাজি হয়েছে ভারত। দক্ষিণ এশিয়ার রাজনীতিতে একটি গুরুত্বপূর্ণ ঘটনা বলে ধারণা করা হচ্ছে। মালদ্বীপের প্রেসিডেন্ট মোহাম্মদ মইজু অনুরোধের প্রেক্ষাপটে ভারত তার সৈন্যদের প্রত্যাহার করে নিচ্ছে। ভারত মহাসাগরের দ্বীপপুঞ্জ থেকে সব ভারতীয় সেনা সদস্যের প্রত্যাহারের দাবি নিয়ে গতকাল ভারত ও মালদ্বীপের মধ্যে দ্বিতীয় দফায় আলোচনা হয়েছে।